রায়কে অনির্বাণ বলে ওঠে, আজকে তোমাকে খুব সুন্দর লাগছে, তোমার দিক থেকে চোখ ফেরাতে পারছি না। রাই অবাক হয়ে তাকিয়ে থাকে আর তখনই দেখে বৌমনি আর স্রোত কফি শপের সামনে। সে অবাক হয়ে বলে, তোমরা এখানে? তখনই অনির্বাণ বলে ওঠে, আমিই ওনাদের ডেকেছি। রাই তখন অবাক হয়ে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় অনির্বাণ কফি শপের সবার সামনে এঙ্গেজমেন্টের আংটিটা রায়ের সামনে এগিয়ে দিয়ে বলে, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই। এই কথা শুনে রাই চমকে ওঠে আর অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে অনির্বাণের দিকে। এই ছিল আজকে মিঠিঝোরা ধারাবাহিকের আপডেট।
গুড মর্নিং বন্ধুরা, পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে দেখো অনেকটা সকালে উঠে পড়েছি আর গরুও বের করে দিয়েছি, ওইদিকে ছাগল বাছুর বেঁধে দিয়ে এসছি। কিরণের বাবা দাঁড়িয়ে আছে, আমি বেঁধে দিয়ে এসছি। আর কিরণ উঠে পড়েছিল তো ওর কাছে আমি আবার গিয়েছিলাম, কিরণ ঘুমিয়েছিল। তো চলো ওই দিকটায় সবাই বেরিয়ে গেছে, যে মেয়ে এলো। সকালবেলা সব কাজ শেষ করে নিয়েছি। এই যে দেখো গোয়াল ঘরও পরিষ্কার হয়ে গেছে, সব কাজ শেষ করে তারপর দেখলাম কিরণ উঠে পড়েছে। আর কিরণকে এই যে তুলে নিয়ে এসে এই দিকটায় মানে আমি গরু খাওয়াতে যাব, আর দেখলাম কি এখানে ভাই বোনে দাঁড়িয়ে আছে, কত কিছু দেখছে। কিরণ বাবা কি করছো গো? ও চুল টুল কিচ্ছু চিরুনি দেওয়া হয়নি, কি করছো? আর এই যে দেখো আমাদের ফুল গাছটাতে আবারও কত ফুল ফুটেছে দেখো। এই ফুলগুলোও খুব সুন্দর লাগে আর ভগবানের কাছে দিলেও খুব মানায়। আরও উপরের দিকে তো তোমাদের দেখাতেই পাচ্ছি না, পুরো ডাল ভর্তি হয়ে আছে। এই দিকটাতে দেখো খেজুর কুলের গাছে একেবারে খেজুর কুল ভর্তি, কত খেজুর কুলের গাছ আছে যে হিসেব নেই। আর একটা ছোট তো সফেদা গাছ লাগানো হয়েছিল, এই যে ফুল চলে এসছে, দেখাচ্ছি ছোট্ট গাছটা।
কিরণ খুব টেনশনে দাঁড়িয়ে আছে, মুখটা এমন গোমরা কেন গো বাবা? কি চাইছিলে দিদির কাছে? তো হনুমান এসেছিল কলাকান্দির গাছটাতে, মানে গাছটাতে কলাকান্দিটা আছে না চলে গেছে দেখতে এলাম। এই গাছগুলো তো এখন ধরেনি, কিন্তু ওইখানে দেখো একটা গাছে কিন্তু কলা কাঁদি আছে আর গাছটা পড়ে গেছে। ওই যে নিচে পড়ে গেছে, ওতে কাঁধি আছে। তাই আমি বললাম কি কেটে নেব, কিরণের বাবা বলছে না এখন থাকুক। বাবা চলো বালতিটা। আমার মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে, সকালবেলা উঠেছে তো এই জন্য। তো আমি এতটা সকালে উঠেই কাজ শেষ করে নিয়েছিলাম যে দেখো কতটা সকালে উঠে কাজ শেষ করে নিয়েছিলাম, এখনও সূর্যি মামা উঠেনি। উঠু উঠু উঠবে। আর এইটা আমাদের দেখো সজলধারার মেশিন বসানো হচ্ছে, আর ওর কাজও শুরু হয়েছে, এই যে ঘর মানে বাড়ি তৈরি হচ্ছে। বৃষ্টিতে আর কাজ করতে পারেনি। এই যে আমাদের বাড়ির সামনে এই ইট টিট পড়ে আছে, ইট বালি ওইগুলো পড়ে আছে।
এখন আমি গরু ছাগল খাইয়ে ওদেরকে বেঁধে দিয়ে চলে এলাম। এসেই দেখলাম কি কিরণ কাঁদতে শুরু করেছে। তো কি কারণে জানতে তো হবে। পুকুর ঘাটে যাওয়ার আগে ওকে তুলছি, ওর রাগ ভাঙাচ্ছি, ও তাতেও শুনছে না। শেষমেশ ওকে কিন্তু বুঝিয়ে এই যে আমি পুকুর ঘাটে চলে যাচ্ছি, ও আমার পেছনে পেছনে চলে যাচ্ছে।
আজকেরও দুটো পান্তা পড়ে আছে, তো বড় মেয়ে খেয়ে নেবে। দাঁড়াও কিরণ, কিরণ সাইডে এই যে দুষ্টুমি করছে। তো যাই হোক, এখন আমি চালটা ধুয়ে নিয়ে এসে ভাত বসিয়ে দেব। রাখো ওখানটা রাখো।
তো চালটা বের করে নিয়ে একেবারে সোজা পুকুর ঘাটে চলে এলাম। তো পুকুর ঘাটে এসে চালটা ভালো করে পরিষ্কার করে নিয়ে গিয়ে কলের জলে একবার ধুয়ে নেব, ধুয়ে তারপর ভাতটা বসিয়ে দেব।
কিরণের বাবা এখনও স্নান করেনি, আর আমি বাড়ির কাজগুলো মোটামুটি শেষ করে নিয়ে ভাত তো বসিয়ে দিলাম। তো যাই হোক, এখন চলো মানে দোকানে ধূপ দেবো, দোকানটা একটু খুলবো। এই যে চাবি আর লাইট নিয়ে নিয়েছি, তো চলো আর দোকান থেকে এসে বাড়িতে ধূপ দেবো। কিরণের বাবা চলে গেলে আমি বাড়িতে এসে ধূপ দেবো, খাবার বানাবো। তো যাই হোক, দোকানের সামনে গাড়ি নিয়ে চলে এসছে, তো খেলছে খেলুক।
কিরণ এই যে
আর আমি একটু বাড়ির দিকে চলে যাব। তো ওকে এই যে দোকানে রেখে দিয়েই আমি চলে যাব বাড়ির দিকে। তো ওখানে কি হচ্ছে দেখি, ওর বাবা তো এখনও আসেনি। আর এই যে দেখো কিরণের বাবা, মানে বাবা আসেনি। আর আমি অন্য দোকান থেকে না ওই যে একটা বিস্কুট নিয়ে চলে যাচ্ছি। দেখি মেয়েরা সবাই তো স্কুল টিউশন ওরা চলে গেছে, আর মেজো মেয়ের একটু শরীরটা খারাপ, ও বাড়িতেই আছে, তো ও শুয়ে আছে। আর ওর ভাই এই যে দোকানে, আমি একটু বাড়ির দিকে যাব, ওর জন্য এই যে দুটো বিস্কুট আর মুড়ি নিয়ে আসবো। কারণটা কি জানো তো, ও শুধু মুড়ি খেতে চায় না, বিস্কুট দিয়ে মাখিয়ে দিলে মাখা মাখা হলে ওটা দিয়েই ও খেয়ে নেয়।
এইদিকে কিন্তু কিরণের খাবার বের করে নিচ্ছি। ছেলেকে ওখানে একাই রেখে এসেছি। সামনেই বড় রাস্তা, সাইডে বড় পুকুর, খুবই ভয় লাগছে, তাই তাড়াহুড়ো করছি। আর এদিকে দেখো কিরণের বাবা এলো, তো ওকে দুটো বিস্কুট দিয়ে দিচ্ছি, তো পকেটে দিয়ে দিলাম, ও খেয়ে নেবে, খেয়ে জল খেয়ে নেবে।
কিরণের খাবার বের করে দোকানে যাব কিন্তু রেডি হয়ে গেছিলাম, আর দেখলাম না কিরণের বাবা কিন্তু দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তাই ওকে ও দোকানে চলে গেছে। আর মেজো মেয়েকে পাঠিয়ে দিলাম ভাইকে নিয়ে আসতে, তো দেরি করছে বলে ওরা থাক, ওর খাবারটা ঢাকনা দিয়ে আমি কিন্তু চলে যাব গরুর দুধ দোয়াতে। কারণ গরুর দুধ দোয়ানোটা একটা টাইমের ব্যাপার জানো তো, না হলে সময় মতো না দুইয়ে গোয়ালার কাছে পৌঁছালে তাহলে কিন্তু ওদেরও অসুবিধে হয়ে যায় আর দুধটা নিতেও নাও পারে। তো যাই হোক চলো প্রথমে দুধটা দুইয়ে নেব, ওরা আস্তে আস্তে, তো বেশি কথা বলবো না, তারপর না হলে আর ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, তো ভাতটাও হয়ে গেছে। তো সকাল থেকেই ভিডিওটা শ্যুট করেছি, কতবার তোমাদের বলছি কিরণের খাবার রেডি করছি, কিরণকে খাওয়াবো, এই খাওয়াবো। দুধ দুইয়ে দুধ মাপা হয়ে গেছে, কিরণের বাবা নিয়ে যাবে দাঁড়িয়েছে। এই যে ছেলের জন্য ওখানে আমি ভাবলাম কি দোকানে বসিয়ে বসিয়ে খাইয়ে দেবো, ছেলে কি করেছে বলছে আমি কলা খাবো, তো ওর জন্য আবার বাড়িতে এসে কলা নিয়ে গেলাম। আবার বলছে আমি কলা দিয়ে খাবো না, আম দিয়ে খাবো। তো আবার এই যে বাড়িতে এসে দেখো ওর জন্য এক টুকরো আম কেটে নিয়ে যাচ্ছি, আর ওইখানে ওর খাবারটা আছে। তো যাই হোক কি বলবো, এত দুষ্টুমি, তাতে ও রাজি হবে কি না, ওর বাবা বিদ্যাপীঠ যাবে না ও যাবে, সেটাই দুষ্টুমি করছে। বলছে বাড়িতে থাকবো, এটা দিলে থাকবো, ওটা দিলে থাকবো। তো কি বলবো, ওর দুষ্টুমির শেষ নেই। তো যাই হোক এটা দিয়েই ওকে বুঝিয়ে খাইয়ে দেবো।
তো কিরণকে এখন খাওয়াতে এলাম। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিওয়, তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে নিজেদের পরিবারকে নিয়ে। তো এখনকার মতো বিদায় নেব। আর সবাইকে একটাই অনুরোধ করব, আমি আমার মিঠি ঝোরা সিরিয়ালের সঙ্গে সঙ্গে আমি আমার ব্লগ ভিডিওগুলো দেই, সবাই আমার ভিডিওর পাশে থাকবে, সবার কাছে একটাই অনুরোধ।